আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি প্রত্যেকেই সুস্থ এবং ভালো আছো। আজকে ক্লাসে preposition নিয়ে কথা বলবো। ইন্টারমিডিয়েটে prepositionটা খুবই ডিফিকাল্ট একটা টপিক এবং আমরা অনেক স্টুডেন্ট এটাকে ভয় পাই। জাস্ট আজকের ক্লাসটা একটু মনোযোগ সহকারে খেয়াল করলে ইনশাল্লাহ আজকের পর থেকে তোমার এই preposition নামক টপিকে কোনো সমস্যা থাকবে না। জাস্ট একটু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা একটু মনোযোগ সহকারে করবা এবং যে নোটগুলো থাকবে সেই নোটগুলো অবশ্যই খাতায় নোট করবা। এবং আমি প্রিপোজিশনের ক্লাসটা দুইটা পার্টে করব। আজকে হচ্ছে ফার্স্ট পার্ট এবং পরবর্তী দিনে আমরা সেকেন্ড পার্ট দিব। আজকে ফার্স্ট পার্টে আমরা দেখব কিভাবে গ্রামাটিক্যালি রুলসগুলো দিয়ে preposition করা যায় এবং সেকেন্ড পার্টে দেখবো আমরা appropriate prepositionগুলো। এবং এই সেকেন্ড ক্লাসে আমরা অবশ্যই কিন্তু appropriate preposition সাজেশন দিয়ে দেবো, সো আমাদের সাথেই থাকতে হবে। তো চলো এবার আমরা প্রিপোজিশনটা দেখি আমরা কিভাবে অ্যান্সার করি। প্রিপোজিশনটা সাধারণত আমরা এখানে বিভিন্ন ছক এবং বৃত্তের মাধ্যমে শিখবো আমরা প্রিপোজিশনটা, ওকে? এবং বাংলা গ্রামেটিক্যাল ওয়েতে কিভাবে preposition শেখা যায় সেরকম সুন্দর একটা সিস্টেম তোমাকে আমি শিখিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখো আমরা বিভক্তি দিয়ে শিখবো। আমরা বিভক্তি কর্মে দ্বিতীয় বিভক্তি, কর্মে দ্বিতীয় বিভক্তি হচ্ছে বাংলা গ্রামার আছে, এটা তোমরা জানো। সেটা হচ্ছে কে রে প্রতিদিকে যদি অর্থ বোঝায় কোনো কর্মের সাথে, কর্ম মানে কি অবজেক্ট, কোনো অবজেক্টের সাথে কে রে প্রতি যদি দেখায় বা দিকে বোঝায় তাহলে তুমি সেখানে টু preposition ইউজ করবে। যেরকম we are going to town, তাহলে এখানে কর্ম হচ্ছে টাউন, তাহলে আমরা টাউনের দিকে বা শহরের দিকে যাচ্ছিলাম, এই জন্য দিকে অর্থ আমরা এখানে টু ব্যবহার করলাম। Send the message to Manik, মানিকের কাছে বা মানিককে পাঠাও, তাহলে এখানে কাকে পাঠাতে হবে, মানিক, এটা হচ্ছে কর্ম, তাহলে এখানে আমরা টু preposition ইউজ করতে হবে। পরে দেখো করণের তৃতীয়া যদি হয়, করণের তৃতীয়া বলতে দ্বারা দিয়ে কর্তৃককে করণের তৃতীয়া বলে, দ্বারা দিয়ে কর্তৃককে করণের তৃতীয়া বলে। তাহলে আমরা সেখানে আমরা কি preposition ইউজ করবো, বাই অথবা উইথ ইউজ করবো। যেরকম I finally kill the fly with a rolled of newspaper, মানে যে মোড়ানো বা কুচকানো যে নিউজ পেপারটা আছে সেটা দিয়ে আমি মাছিটাকে মারলাম। তাহলে কি দ্বারা মারলাম, দেখো এই যে মোড়ানো বা ভাঁজকৃত যে নিউজ পেপারটা ছিল সেটা দিয়ে মারলাম, তাহলে দ্বারা দিয়ে কর্তৃক দিয়ে কিন্তু আমরা এখানে উইথটা বসালাম। পরে দেখো the bear was killed by a man with a gun, বিয়ারটা কি দ্বারা, একটা মানুষের গান দ্বারা নিহত হয়েছিল, তাহলে কি দ্বারা, বন্দুক দ্বারা, তাহলে এখানে দ্বারা অর্থ আমরা এখানে উইথ ব্যবহার করলাম। নিমিত্তে চতুর্থ, এটা হলো জন্য, নিমিত্ত চতুর্থ হচ্ছে জন্য, মানে ফর ইউজ করতে হবে। যদি কোথাও জন্য অর্থ ব্যবহার করা হয় তাহলে ফর ইউজ করো। I am sorry for getting angry with you, আমি তোমার প্রতি রাগ করার জন্য আমি কি দুঃখিত, তোমার উপর রাগ করার জন্য দুঃখিত। তাহলে আমরা এখানে জন্য অর্থ আমরা কি ইউজ করলাম, ফর ইউজ করলাম। অপাদানে পঞ্চমী যদি হয়, অপাদানে পঞ্চমী হলো হতে থেকে চেয়ে, কোনো একটা স্থান হতে, কোনো একটা জায়গা হতে বা কোনো কিছু চেয়ে যদি হয় তাহলে সেখানে আমরা অপাদানে পঞ্চমী হবে। যেরকম হি কাম টু ঢাকা, সে ঢাকা এসেছে ফ্রম লন্ডন, সে লন্ডন থেকে, তাহলে হতে থেকে চেয়ে যদি বোঝায় তাহলে আমরা সেখানে ফ্রম ইউজ করব। সম্বন্ধে যদি ষষ্ঠী বোঝায়, সম্বন্ধে ষষ্ঠী হলো এ অথবা এর, এটা হলো preposition অফ ব্যবহার করা হয়, মানে কাউকে সম্বন্ধ করে বোঝালে তার সাথে এর অথবা এ যুক্ত করতে হলে আমাকে এখানে অফ preposition বসাতে হবে।
অধিকরণের সপ্তমী আছে, অধিকরণের সপ্তমী কারা? এ অন্তস্থ তে, এরকম মানে যুক্ত হবে। যেরকম দেখো he live at Chapra, সে চাপড়ায়, তাহলে এখানে আমরা কি পেলাম? অধিকরণের সপ্তমী অন্তস্থ ইন সাতক্ষীরা, সাতক্ষীরাতে, তাহলে সাতক্ষীরার চাপড়ায় সে কি করে? বসবাস করে। I do not drive in the fog অথবা ইন the rain, সে বৃষ্টিতে অথবা কুয়াশাচ্ছন্নই কি করে না, সে গাড়ি চালাতে পারে না। তাহলে কুয়াশায় অথবা বৃষ্টিতে, তাহলে ততে বা অন্তস্থ ইয়ে যুক্ত হলে সেটা কি হবে? সেটা হবে অধিকরণের সপ্তমী। এটা হলো বাংলা গ্রামাটিক্যাল অনুযায়ী আমরা কয়েকটা preposition শিখলাম। এবার দেখবো আমরা একটা বৃত্ত থেরাপির মাধ্যমে কিভাবে অনেকগুলো preposition সহজে মনে রাখা যায়, এবং এই থেরাপিটা যদি তুমি মনে রাখতে পারো ইনশাল্লাহ এই 10 থেকে 12টা preposition একদম তোমার মতো পানির মতন সহজ হয়ে যাবে। জাস্ট একটু মনোযোগ সহকারে খেয়াল করো। তো দেখো এখানে আমি একটা preposition আঁকিয়েছি এবং prepositionকে আমি তিনটা ডিভাইডেড করে নিয়েছি, ওপর নিচে এবং মাঝখান বরাবর। তো দেখো বৃত্তটাকে তুমি একটা বস্তু ধরো, যে কোনো একটা বস্তু ধরো, বৃত্তটাকে মনে মনে একটা বস্তু ধরবা। যদি কোনো একটা বস্তুর উপরে কোনো একটা বস্তু স্পর্শভাবে লেগে থাকে তাহলে সেখানে ওয়ান preposition দিতে হবে। ফর এক্সাম্পল মনে করো এই হাতটা হচ্ছে বৃত্ত, আর এই বৃত্তর উপরে বা এই হাতটা একটা বস্তু ধরো, আর এই বস্তুর উপরে এই একটা বস্তু এভাবে যদি সুন্দরভাবে লেগে থাকে বা স্থিতিশীল অবস্থায় থাকে তাহলে আমরা সেখানে ওয়ান preposition হবে। আর যদি লেগে না থেকে দূরত্ব বজায় থাকে তাহলে আমরা সেখানে ওভার অথবা অ্যাবভ ইউজ করবো। তবে ওভার আর অ্যাবভের ভিতরে পার্থক্য আছে, বস্তুটা এমন দূরত্ব আছে, বস্তুটা বস্তু থেকে এমন দূরত্ব আছে যে সেটা স্পর্শ করা যাবে। স্পর্শ যদি করা যায় তাহলে আমরা সেখানে অ্যাবভ দিব, আর আমাদের স্পর্শর বাইরে মানে উপরে থেকে যদি সেটা স্পর্শের বাইরে চলে যায় তাহলে আমরা সেখানে ওভার ইউজ করব। ক্লিয়ার? আচ্ছা, তারপর আমরা নিচেরটা দেখে নিই, নিচে আমরা কিভাবে ইউজ করব। যদি নিচে বোঝায়, কোনো একটা বস্তুর নিচে অবস্থান করা বোঝায় তাহলে আমরা আন্ডার অথবা বিলো শব্দটা ইউজ করব। ক্লিয়ার? আচ্ছা, আর যদি দেখো কোনো কিছুর পাশে অবস্থান করা বোঝায়, কোনো একটা পাশে থাকে, তাহলে নিয়ার অথবা বিসাইড ইউজ করবো। নিয়ার অথবা কি ইউজ করবো? বিসাইড ইউজ করবো। এবার আমরা মাঝখানে গুলো দেখি, আমরা মাঝখানে গিয়ে কিভাবে করবো। কোন একটা দিকে যদি মানে প্রস্থান করা বোঝায়, কোন একটা দিকে, কোনো দিকে বা কোনো দিকে, আমি একটু আগে কিন্তু দেখছি কোন একটা দিকে যদি প্রস্থান করা বোঝায় তাহলে আমরা সেখানে কি করব? টু দিব। এটা কিন্তু গতিশীল অবস্থা থাকবে, যে I am going to school বা মার্কেট, এই টাইপের শব্দগুলোর সাথে আমরা কিন্তু সাধারণত টু preposition ব্যবহার করি। এবং কোন একটা স্থান হতে কোন একটা স্থানে যদি দেয়, ওই যে হতে থেকে চেয়ে কেবল আমরা বললাম কোন একটা স্থান হতে আর একটা স্থানে যাওয়া, তাহলে সেটাকে হচ্ছে আমরা ফ্রম ইউজ করতে পারি। That means হয় এই স্থান থেকে এখানে যাবে অথবা এই স্থান থেকে যদি এদিকে আসে তাহলে সেখানে হতে থেকে চেয়ে যদি থাকে তাহলে আমরা সেখানে ফ্রম ইউজ করব। কোনো কিছুর মাঝখানে যদি অবস্থান করা বোঝায়, মানে কোনো একটা জিনিসের ভিতরে যদি অবস্থান করা বোঝায়, ফর এক্সাম্পল আমি যে রুমটার ভিতরে ক্লাস নিয়েছি তাহলে আমাকে যদি অবস্থান করা বোঝায় তাহলে preposition ইন বসবে। কোনো একটা কোনো রুম বা কোনো একটা স্থানের ভিতরে যদি অবস্থান করা বোঝায় ইন অথবা ইনসাইড বসবে। কোন একটা জিনিস থেকে বাইরে গমন করা যদি বোঝায়, কোন একটা ভিতর থেকে বাইরে, that means আমি রুম থেকে বাইরের দিকে যাব, তাহলে এখানে এরকম বাইরে থেকে ভিতরে মানে ভিতর থেকে বাইরের দিকে গমন করা বোঝালে আমরা সেখানে আউট ইউজ করব। এবং বাইরে যদি অবস্থান স্থিতিশীল অবস্থা থাকে, যেরকম আমি বাইরে রুমের বাইরে দাঁড়িয়ে আছি, তাহলে রুমের বাইরে আমি স্থিতিশীল অবস্থায় আছি, তাহলে আমরা সেখানে কি করব? আউটসাইড ইউজ করব। ক্লিয়ার? আচ্ছা, বাহির থেকে যদি ভিতরের দিকে গমন করা বোঝায়, বাহির থেকে ভিতরের দিকে, মনে করো বাহির থেকে রুমের দিকে প্রবেশ করবে, তাহলে বাহির থেকে ভিতরের দিকে প্রবেশ করা বোঝালে কি বসে? ইনটু বসে। এবং কোনো কিছুর ভিতর দিয়ে অতিক্রম করে চলে গেলে, কোনো কিছুর ভিতর দিয়ে যদি অতিক্রম করে চলে যায় তাহলে আমরা সেখানে থ্রু অথবা টুয়ার্ডস ইউজ করব। এবং এই ভিতর দিয়ে প্রবেশ করে যখন বাইরে চলে যাবে তখন হয়ে যাবে আউট অফ। তাহলে বাইরে থেকে ভিতরে প্রবেশ করলে ইনটু, এই ভিতর দিয়ে যেতে গেলে আমার থ্রু অথবা টুয়ার্ডস, আর যদি বাইরে এই ভিতর থেকে চলমান শেষ হয়ে বাইরে চলে গেলে এখানে কি বসবে? Out of. তো দেখো একটা বৃত্তের মাধ্যমে আমরা কতগুলো preposition কিন্তু সহজে শুদ্ধভাবে মনে রাখতে পারবো। ওকে, আরো কিছু ইম্পর্টেন্ট আমি preposition তোমাদের এখানে নোট করে রাখছি, যে preposition থেকে পরীক্ষায় প্রতি বছর এখান থেকে প্রশ্ন হয়, প্রতি বছর প্রশ্ন হয়, জাস্ট একটু মনোযোগ সহকারে খেয়াল করো। দিন বা তারিখের পূর্বে কি বললাম? দিন বা তারিখের পূর্বে অন preposition বসে, মাস অথবা বছরের পূর্বে ইন preposition বসে এবং সময়ের পূর্বে অ্যাট preposition বসে। ফর এক্সাম্পল দেখো, I met her at 10 o'clock, তাহলে এখানে কি বলছে? এখানে 10 o'clock আছে, এটা কি সময়, তাহলে সময়ের পূর্বে কি বসে? অ্যাট বসে। 1 অক্টোবর 5, তাহলে এখানে কোন মাসে কি করা বলছে? তারিখের কথা উল্লেখ করছে, তাহলে তারিখের পূর্বে কি বসে? ওয়ান বসে। এবং দেখো এখানে 2424, 24 সালে, তাহলে 24 সাল বছর, এর পূর্বে কি বসালাম? ইন বসালাম। ক্লিয়ার? আচ্ছা, মর্নিং, আফটারনুন, ইভিনিং এর পূর্বে ইন বসে, কিন্তু dawn, noon, dusk and নাইটের পূর্বে অ্যাট preposition বসে। তাহলে এই তিনটা পূর্বে ইন বসে আর এই চারটা পূর্বে অ্যাট বসে। In the morning, in the evening, at night, at dawn, at dusk, এরকম। অতএব নির্দিষ্ট সময়ের পূর্বে অন preposition বসে, আর ব্যাপক সময় যদি বোঝায় তাহলে সেখানে ইন preposition বসে, আর যদি অনির্দিষ্টতায় বোঝায়, কোনো নির্দিষ্টতা নাই, তাহলে সেখানে বাই বসে। For example, the exam will start 1:10 PM, মানে 10টার সময় এক্সাক্ট একদম নির্দিষ্ট টাইমে 10টার সময় শুরু হবে, এজন্য এখানে অন preposition বসবে। My will aunt come in a week, আমার আন্টি কি হবে? এক সপ্তাহ পরে আসবে। তাহলে এখানে এক সপ্তাহ, তাহলে এখানে দেখো এখানে একটা দূরত্ব বুঝিয়েছে বা অনেক ব্যাপক সময় বুঝিয়েছে, এই জন্য আমরা এখানে ইন preposition ইউজ করলাম। ব্যতীত ছাড়া অর্থে বাট, আর বাদে অর্থে কি বসে? এক্সেপ্ট বসে। যেমন all the student present the class except Marzia, Marzia ছাড়া সকল স্টুডেন্ট আজকের ক্লাসে কি ছিল? উপস্থিত হলো। তাহলে ছাড়া অথবা বাদে অর্থে আমার কি দিতে হবে? এক্সেপ্ট দিতে হবে। ছাড়া বিনা অভাব অর্থে উইদাউট preposition বসে, ছাড়া বিনা উইদাউট অর্থে বসে। যেরকম I spend a single day without using phone, আমি একটা দিন অতিক্রম করতে পারি না মোবাইল ফোন ইউজিং ব্যবহার করা ছাড়া। তাহলে ছাড়া অথবা ব্যতীত অর্থে আমরা কি বসাতে পারি? আমরা উইদাউট বসাবো। কোনো কিছুর বিরুদ্ধে অথবা প্রতিকূলে পরিবর্তন বোঝালে আমরা এগেইনস্ট ব্যবহার করবো। কোনো কিছুর বিরুদ্ধে যদি বোঝায়, যেরকম student stood against the discrimination, তারা কি করেছিল? ডিসক্রিমিনেশন বা বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল।
কোনো কিছুর সামনে বোঝাতে ইন ফ্রন্ট অফ বসে, আর কোনো কিছুর পিছনে বোঝাতে বাহাইন্ড বসে। যেরকম I stand in front of City College, আমি সিটি কলেজের সামনে দাঁড়িয়েছিলাম। তাহলে কোনো কিছুর সামনে বোঝাতে আমার কি বসবে? ইন ফ্রন্ট অফ, আর পিছনে বোঝাতে বাহাইন্ড বসবে। এই ছিল দেখো আমাদের প্রিপোজিশনের আজকের এই ক্লাসটা। এটা হচ্ছে গ্রামেটিক্যাল preposition. ইনশাল্লাহ যদি গ্রামেটিক্যাল preposition থেকে আসে, এখান থেকে তুমি ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। এবং আমাদের সেকেন্ড পার্টে থাকবে appropriate preposition, এবং appropriate preposition আমরা অনেক সুন্দর একটা তোমাদের জন্য পিডিএফ ফাইল রেডি করে রাখছি, যে পিডিএফ ফাইলটা পড়লে ইনশাল্লাহ তোমার appropriate preposition হুবহু তুমি কমন পেয়ে যাবা। Just stay connected with us and subscribe and follow the channel. দেখা হবে নতুন একটা ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।